আসসালামু আলাইকুম, Desh Bidesh টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। এস কে সিনহা প্রাক্তন প্রধান বিচারপতি, তিনি অনেক কারণে আলোচিত এবং তিনি অভিযোগ করেছেন যে দুই হাজার সতেরো সালে শেখ হাসিনা তাকে পদচ্যুত করতে বাধ্য করেন। তিনি তার অপরাধ ছিল তিনি বিচার বিভাগের স্বাধীনতা চেয়েছিলেন এবং কার্যত পরবর্তীতে তাকে গৃহবন্দী করে রাখা হয়েছিল এবং তার নামে অভিযোগ আনা হয় যে অবৈধ সম্পদের অভিযোগ, অর্থ পাচারের অভিযোগ এবং এই অভিযোগের প্রেক্ষিতে ঢাকার আদালত তাকে চার বছর এবং আরেকটিতে সাত বছরের কারাদণ্ড দেয়। এখন তিনি বলছেন যে তার উপর শেখ হাসিনা জুলুম করেছেন এবং ডিজিএফআই দিয়ে শেখ হাসিনা তাকে দেশ থেকে বাধ্য করেছিলেন এবং তার উপর অবিচার করা হয়েছে। এই অবস্থায় শেখ হাসিনা সরকারের পতনের পর তিনি ঘোষণা দিয়েছেন যে তিনি আদালতের মুখোমুখি হতে প্রস্তুত এবং তার এই মিথ্যা মামলা তিনি প্রমাণ করতে চান যে এটা মিথ্যা মামলা, তিনি কোনো দোষী নন, এটা একটা চক্রান্তের অংশ। এখন প্রাক্তন বিচারপতি সিনহা এখন বিদেশে আছেন এবং শোনা যাচ্ছে যে তাকে এই সরকার, Dr Yunus সরকার উপদেষ্টা পদে নিয়োগ দিতে পারে এবং তাকে যদি উপদেষ্টা পদে নিয়োগ দেওয়া হয়, যে আমাদের দেশে যে কালচার আছে যে সংখ্যালঘুদের একজন প্রতিনিধি, একজন দুইজন বা তিনজন থাকেন হ্যাঁ মন্ত্রী পরিষদে, তো সেখানে ওই সংখ্যালঘুদের প্রতিনিধিত্ব অনেকটা নিশ্চিত হয় যদি তিনি আসেন। তবে তিনি সেটা গ্রহণ করেছেন কিনা এবং তার মামলার বিষয় আছে, তবে অনেকে মনে করেন তার যে মামলা এগুলো নিমিষেই হয়তো নিষ্পত্তি হয়ে যাবে, এটা বেশি সময় লাগবে না। এখন সরকারের সদিচ্ছা এবং তিনি সরকার যদি তাকে প্রস্তাব দিয়ে থাকেন সেটা তিনি গ্রহণ করবেন কিনা বা করেছেন কিনা এটা নিয়ে হয়তো প্রশ্ন থাকতে পারে। তবে অনেকেই মনে করেন এবং শোনা যাচ্ছে যে তিনি অচিরেই উপদেষ্টা হবেন এবং দায়িত্ব গ্রহণ করবেন এবং সংখ্যালঘুদের প্রতিনিধিত্ব তিনি নিশ্চিত করবেন। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।